11 শরীফ পাকটা এলো কোত্থেকে? 11 শরীফ পাক এলো কোত্থেকে? এই 11 শরীফ পাক যেমন নিয়ামত হিসেবে গৌস পাকের কাছ থেকে পেয়েছি, উনি আমাদের এই নিয়ামত দান করেছেন, কিন্তু হুজুরে গৌসে পাক এই নিয়ামতটা যে দান আমাদের করলেন, উনি কি করে পেলেন এই নিয়ামত? তো সেটা আমাদের মিলাদ শরীফের কেতাব পাকে বলা আছে, करते थे जो गौसे पाक 12वीं शरीफ, करते थे जो गौसे पाक 12वीं शरीफ, हक से हुई उन्हें भी अता 11वीं शरीफ। যে হুজুর গৌসে পাক শাহনশাহ বাগদাদ নিজের নানুজানের ইয়াদে, হুজুর রসুল পাকের স্মরণে 12ই শরীফ পালন করতেন অত্যধিক মহব্বতের সাথে। তা যখন হুজুর গৌসে পাক নানুজানের এই 12ই শরীফ পালন করছেন, রসুল পাক খুশি হলেন। খুশি হয়ে আল্লাহ তাআলার তরফ থেকে এসে আদেশ করলেন, এই আমার মেহবুব, এই নূরে নজর, এই জিগর পারা, এই আব্দুল কাদের জিলানী আল বাগদাদি, শোনো, তুমি যেমন 12ই শরীফ করে আমাকে খুশি করেছো, আল্লাহকে খুশি করেছো, এই নিয়াজ ও ফাতিহা তুমি দিচ্ছ, আজ আল্লাহ তাআলার তরফ থেকে 11 শরীফ তোমাকে দান করা হলো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ, আঞ্জুমানে কাদরিয়া, নারায়ে তাকবীর।
তো আজ এই যে 11 শরীফ আমরা পেলাম, এটা হুজুর গৌসে পাক শাহনশাহ বাগদাদকে আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করে দান করেছিলেন 12ই শরীফ পালন করার কারণে। তাহলে এবার আমরা দেখুন, আমাদের হুজুর পাক কাবা ও কিবলা এই দুই রাত মহা আড়ম্বরতার সাথে পালন করান, এক 12ই শরীফ আর এক 11ই শরীফ। তাহলে আমরা এই দলিল অনুযায়ী দেখছি, আমরা টোটালি হুজুর রসুল পাক, হুজুর গৌসে পাকের নিয়ামতপূর্ণ, রহমতপূর্ণ তরিকার উপরে আজ আমরা চলেছি। যা আমাদের মুর্শিদ করে গিয়েছেন, যা আমাদের হুজুর কামেলিনগণ করে গিয়েছেন, আমরা সেই দরবারের ভিখারি হয়ে আজ এই 11 শরীফ পাক পালন করছি। এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? কেতাবের মধ্যে এসছে। আমি আজ বহু কয়েক বছর আগে আপনার একটা কেতাব লিখেছিলাম, ফাইজানে গৌসুল আজম বা 11 শরীফের ইতিহাস, হয়তো কারোর কাছে থেকে থাকতে পারে। তার একটা পেজে লিখেছিলাম যে 11 শরীফের ফয়েজ কি, সেখানে লেখা আছে যে 11 শরীফের ফয়েজ হচ্ছে এই, যেখানে যে ঘরে যে জায়গায় 11 শরীফ পালন করা হয় সেখানে কোনো মুসিবত আসতে পারে না।